কিরে, কেমন আছিস?
ভালো, তুই কেমন আছিস?
ভালো। আমার কথা কি তোর এখনো মনে পড়ে?
না রে পাগলি, মনে পড়ে না, মাঝে মাঝে কষ্টে বুকটা ফেটে যায়।
আজ আমার দুজনে একসাথে থাকতাম, কিন্তু আমাকে ভুল বুঝে চলে গেলি।
সেদিন আমি বুঝতে পারিনি। আচ্ছা বাদ দে তো, বল আজকে 3 বছর পরে কেন কল দিলি?
কেমন যেন শ্বাসটা বন্ধ হয়ে যেতে, তাই তো তোর কাছ থেকে একটু অক্সিজেন নিতে এসেছি।
ও আচ্ছা, এখন কি কোনো সম্পর্ক করিসনি?
না রে পাগল, তোর মতো আমি আর কাউকে ভালোবাসতে পারবো না। তুই কি কারোর সাথে সম্পর্ক করিস?
না পাগলি, তোর মতো আমি কাউকে ভালোবাসতে পারবো না।
ও আচ্ছা।
তোকে না আমি অনেক কল দিয়েছি, বাট নাম্বার বন্ধ বলেছে।
আমি আমার সব সিম ভেঙে ফেলেছি।
কেন?
কারণটা হলো আমি ওই সিম দেখে আর সহ্য করতে পারবো না, তাই।
এখনো কি আমাকে ভালোবাসিস?
না।
আমিও না।
চলি রে।
শোন একটা কথা,
হ্যাঁ বল।
তুই আমাকে আর কল this না।
আচ্ছা দিব না, ভালো থাকিস।
কল কাটার পরে দুজনে আবারও কান্না শুরু করে দিল। আসলে দুজন দুজনকে এখনও ভালোবাসে। ছেলেটি মেয়েটিকে ভুল বুঝেছে। তার কারণটা হলো একদিন মেয়েটি তার মামাতো ভাইয়ের সাথে ঘুরতে গিয়েছে, পরে ছেলেটি বুঝেছে তার বয়ফ্রেন্ড। তারপরে ছেলেটি মেয়েটিকে সব দিয়ে ব্লক দিয়ে দেয়। আর 3 বছর পর মেয়েটি ছেলেটির কাছে অক্সিজেন নিতে এসেছে। দুজনের ভালোবাসাটা এখনও অসীম, কিন্তু তারা ফিরে আসতে চায় না। দুজনের এখনও রাগ অভিমান রয়ে গিয়েছে। দোয়া করবেন তাদের জন্য, তারা যেন আবারও এক হতে পারে। এরকম ভুল বোঝার কারণে হাজার সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে। তাই আপনার প্রিয় মানুষের কাছ থেকে ভালোভাবে জানুন, তারপরে সিদ্ধান্ত নিন। কারণ একটা সম্পর্ক যদি ভেঙে যায় সেটা আর জোড়া লাগে না। ধরেন আপনার হাত দিয়ে একটা কাচের গ্লাস পড়ে গেল আর সেটি ভেঙে গেল, যতই আপনি আটা গাম দিয়ে জোড়া দেন না কেন, কোনো ফাটার দাগ রয়েই যাবে। সম্পর্কের বেলাও এটা যদি।
আবির, তুমি কই?
এই তো বাড়িতে।
একটু পার্কে আসো।
ঠিক আছে। কিছুক্ষণ পর আবির পার্কে আসলো। হ্যাঁ বলো ফারজানা।
দেখো আবির, আমার কাছে এই রিলেশনটা রাখা সম্ভব না।
বলছি না ফারজানা, আমার সাথে কোনো মজা করবা না।
আমি বলছি না তোমার সাথে সম্পর্ক রাখবো না।
কেন জানতে পারি?
তোমার সাথে আমার আর চলে? তুমি একটা গরিব, তোমার সাথে হাঁটলেও আমার ঘৃণা হয়। আমার সব বান্ধবীরা ছি ছি করে।
ভালোবাসার আগেই কথা মনে ছিল?
জানতে কে তুই এত ছোট লোক।
আবির কিছু বললে খালি চোখ থেকে পানি ঝরতে রয়েছে। হঠাৎ বলল, ফারজানা তুমি আমাকে ছেড়ে যেও না, আমি তোমাকে আমার নিজের থেকেও ভালোবাসি।
তোর সাথে আমার হবে? তুই একটা খারাপ, খালি আমিই পাত্তা দিয়েছি, তুই পারলে আর একটা প্রেম করে দেখা।
আমি তো তোমাকে ভালোবাসি, তোমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছি।
আমি তো তোর ভালোবাসি না।
আমি চুপ হয়ে বসে আছি।
তুই পারলে একটা প্রেম করে দেখা, তা 5 দিনের মধ্যে তোরে তো কোনো মেয়ে পাত্তাই দিবে না।
আমি পারবো না, আমি তো তোমাকে ভালোবাসি। এটা বলে আমি ফারজানার হাত ধরলাম। হাত ধরা মাত্রই ফারজানা আমার গালে ঠাস ঠাস করে লাগিয়ে দিল।
কুত্তার বাচ্চা, তুই আমার হাত ধরলি কেন?
তুমি আমাকে ছেড়ে যেও না। ফারজানা আর কিছু বলল না, বাড়িতে চলে গেল। আবির কাঁদতে কাঁদতে ওখানে বসে পড়ে আর মনে মনে বলে, তোমাকে আমি প্রেম করে দেখাবো। এটা বলে আবিরও বাড়িতে চলে গেল। আবির 5 দিনের আগে একটা প্রেম করে দেখালো। একদিন আবির রাস্তা দিয়ে হাঁটছিল। হঠাৎ আবির দেখতে পেল কয়জন কাজে একটা লাল নিয়ে মাটি দিতে যায়। আবির একটা লোক বলল, ভাইয়া কে মারা গেছে?
কেন, আপনি জানেন না?
না তো, কে?
আমাদের পাশের এলাকায় ফারজানা মারা গেছে।
কথাটা শুনে আবির একটা জোরে চিৎকার দিল আর বলল, ভাইয়া ওর একটু দেখি।
এখন হবে না, এখন তো দাফনের কাজটা সারতে হবে।
আবির এক দৌড়ে ফারজানাদের বাড়িতে গেল আর দেখতে পেল সবাই কান্না করছে। আবির বাড়ির ভিতরে ঢুকে পড়ল। একটু পর ফারজানার ছোট বোন আবিরকে একটা চিরকুট দিল। আবির চিরকুটটা খুলল।
আগেই বলি, তুমি আমাকে মাফ করে দিও। আমি যদি এটা না করতাম তাহলে তুমি একা চলতে শিখতে না আবির। তোমার সাথে এটা করার কারণ ছিল আমার মাথায় একটা টিউমার হয়েছিল। কিছুদিন ধরে আমি অনেক অসুস্থ হয়ে পড়ি। ডাক্তারের কাছে আমার বাবা নিয়ে যায়। ডাক্তার বলেছে আমি আর বেশি দিন বাঁচবো না। জানি তুমি আমাকে অনেক অনেক ভালোবাসো। আমি যদি তোমার সাথে এটা না করতাম তুমি তো অনেক ভেঙে পড়তে। তোমাকে নিয়ে তোমার বাবা মায়ের অনেক স্বপ্ন, তাই এটা করেছি। আর লিখতে পারছি না, লিখতে অনেক কষ্ট হচ্ছে। তোমাকে আমি চড় দিয়েছি, হাত দুটো কেমন ব্যথা করছে। জানি না আমার এই চিঠিটা তুমি যে সময় পাবে, হয়তো আমি সেই সময় আকাশের তারা হয়ে যাব। পারলে ক্ষমা করে দিও, আর আমার জন্য একটু ভালোবাসা রেখো। পরের জন্ম আল্লাহর কাছ থেকে বেশি সময় চেয়ে আনবো, যেন তোমার সাথে সারা জীবন কাটাতে পারি।
ফারজানা, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না, তুমি আমাকে এভাবে না বলে চলে যেতে পারো না। এটা বলতে বলতে আবির অজ্ঞান হয়ে যায়। পরে জানা যায় সে নাকি পাগল হয়ে গেছে। সারা দিন কাঁদে আর বলে, কিছু কিছু ভালোবাসা হতে না হতেই শেষ হয়ে যায়। সবার ভালোবাসা মিল হয় না, সবার ভালোবাসা সত্যি হয় না। সবাই ভালোবাসার মানুষটির সাথে সারা জীবন থাকতে পারে, তবুও যেন সবার ভালোবাসার মানুষের দিকে কাছে পায়। কেমন লাগলো গল্পটা কমেন্ট করবেন।